হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমরা গুছিয়ে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি।
আমি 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 আমি
তো চলো এখন যাওয়া যাক বাবার বাড়ি। তো চলো যেতে যেতে আজকে কি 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 হয় কি কি না হয় তোমরা আজকে দেখতে পারবে এই ব্লগটার মাধ্যমে। তো চলো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, তুই ষষ্ঠী খাতে যাবি? ষষ্ঠী খাতে যাবি? আহ কি আছে কি আছে? তুই যাবি ষষ্ঠী খাতে যাবি?
মুতে দিচ্ছে দেখো, এই যে মুতে দিচ্ছে, এই যে মুতে দিচ্ছে।
আমার শাড়িতে
তোমার কাছে যাবে।
আমি আর নিতে পারবো না, আমার এমনি নেটের শাড়ি, নৌকাটা বাদাই দিলে ফুটো হয়ে যাবে।
ওরে বাবা, তোমার মতো বড় হয়ে গেছে বাবা।
ষষ্ঠী তোমার, তুমি বাবা জিনিসপত্র সব দেখো কত কিছু সব ধরিয়ে দিয়েছি। আর আমরা আমরা এই মনারা, শুধু মনারা আমি নিয়েছি। এইখানটা না, ওই ছাওয়া জায়গায় দাঁড়া, ওই ছাওয়া জায়গা, এই জায়গায় হাওয়া আছে, এইখানটা গরম।
এই যে বসে।
ঘরে বাবা মিষ্টি নিয়ে এসে, দই নিয়ে এসে
আমরা একটা থামস আপ রান্না
সব মাছের ঝোল হয়ে গেছে, চাটনি, আলু ভাজা হচ্ছে, এই যে আলু ভাজা,
হুম, আলু ভাজা, ওই যে চাটনি, আহ আলু তেল।
মাছের ঝোল হয়ে গেছে, ওই যে মাংস।
মাংস কোনো রান্না হয়নি, মাংস রান্না রাত্রে খাওয়া দাওয়া হবে। এখন এই গরমে হালকা পাতলা ঠিক আছে, খাওয়া দাওয়া করে রাত্রে নিলে ভালো।
হুম, ওই জন্য মাংস হতে এক ঘন্টা এক ঘন্টা সময় লাগবে মাংস হতে।
বাবা হিট করে এসে যাও।
তো চলো এখন আমি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হইনি আগে, তারপরে আবার। আর এই যে এসে এমনি আমার বডি বিল্ডার খালি গায়ে বসে গেছে, আর আমার পাপা এসে দেখো লিচু নিয়ে বসে গেছে।
তো বাবা এই যে তিনশো চারশো টাকা লিচু, আম, দুধ নিয়ে এসে তোকে।
তোমার এখন আর দেশে ষষ্ঠী খাতি, তুমি আসে লিচু ছাড়াই লিচু খাতি শুরু করে দিয়েছে, তোমার তো ষষ্ঠী খাতি দেয়নি।
পোকা
ওই তো ওই যে আম লিচু
আম লিচু নিয়ে বসে গেছো।
ফলই খাতি।
শাশুড়ি ছাড়াই আদর যত্ন করে যত্ন করে ওই যে থালায় পাতে বসে বসে বাতাস করবে আর তুমি খাবা।
ফ্যান লাগাই দিছে।
বলছে বাতাস দেওয়ার সময় নাই, যে ফ্যান লাগাই দিচ্ছি হাওয়া খাওয়া, মানে চুপ করে লিচু লিচু খাও, আম খাও। এই ষষ্ঠীটা আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে হচ্ছে নর্মালি জামাই ডেকে ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া করানো হয়। আর ষষ্ঠী হচ্ছে যারা ওই যে কৈবর্ত, তারপরে কৈবর্ত না দাস, মাহেশ্য, যে যে জাতিগুলো আছে, তো তাদের মধ্যে ষষ্ঠী পালন হয়।
মাইশো
তো সেই উপলক্ষে আমাদের মধ্যেও ওই মানে
আমাদের নমশূদ্র মধ্যে নেই
আমরা একদম খাঁটি নমশূদ্র, তো আমাদের মধ্যে ষষ্ঠী নেই। তো সেই ষষ্ঠী উপলক্ষে আমাদের শুধু হচ্ছে খাওয়া দাওয়া হয়, আনন্দ ফুর্তি যেটুখানি সেটুখানি।
আনন্দ।
আমাদের ওই পাত পেরে দই সন্দেশ হ্যানা ত্যানা ওইসব কিছুই খাওয়া হয় না। এমনি মিষ্টি থামস আপ হ্যানা ত্যানা মাছ মাংস এগুলো হয়, কিন্তু ওই যে পাত পেরে খেতে দেয় না, যে ফল পাঁচ রকমের মিষ্টি দই, হুম দই কলা যে চটকে খেতে দেয়, তো ওইগুলো হচ্ছে ওনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে নেই।
দই চট, দই কলা চট।
তো সেই জন্য আমাদের মধ্যে ওই রিচুয়ালসগুলো দেখতে পাবে না, আমরা শুধু খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি বাস এইটুখানি।
তোমার ঠাম্মা যত্ন করে না, আমি ছাড়াই দিচ্ছি, তোমার ঠাম্মা ছাড়াই দিচ্ছে।
ঠাম্মা ছাড়া যত্ন করে না। যাও এখন।
এসে অমনি মা আর দেরি করিনি, তো আম ফল টল এগুলো কেটে দিয়েছে। তো বললাম তো আমাদের মধ্যে ষষ্ঠী নেই, তবুও এগুলো বাবা নিয়ে এসছে যে সবাই এনেছে তাই সেইটাই আর কি, আর কিছু না। কেটে ওকে দিয়েছে যে ওর সামনে ও খাক, যা খায় খাক, না খায় না খাক। তো দেখো এত বড় খারাপ, আমার গালে শুধু ঠুসেই যাচ্ছে ঠুসেই যাচ্ছে। আমি বলেছি কি আমি আমাকে যত্ন করছো না, শুধু জামাইকে যত্ন করছো। তো আমার বরই এত ঠুসা ঠুসছে আমার মুখে, আমার মার আর দেওয়ার দরকার ছিল না। তো দেখো সব কিছু একটুখানি একটুখানি করে সব গালের মধ্যে ভরছে। এই জামাটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে ওকে, তো আমি বললাম একটুখানি ট্রাই করে দেখো, যদি ছোট হয়ে যায় তাহলে আবার সুপার মার্কেট থেকে পাল্টে আনতে হবে। তো একটুখানি টাইট টাইট হয়েছে, কেন বলো তো, ঘাম ঘাম অবস্থায় জামাটা গায়ে ঢুকিয়েছে, তো ওই জন্য একটুখানি টাইট হয়েছে। এমনি ফিটিং হয়েছে জামাটা, কোনো সমস্যা নেই, ফিটিং আছে। তারপর আবার গেঞ্জির উপর দিয়ে পড়েছে, সব দিক দিয়ে ইয়ে। তারপরে বসে গেলাম খেতে। দুপুরে ছিল হচ্ছে মাছের ডিম দিয়ে বড়া করেছিল, আর মাছের ঝোল রান্না করেছিল, আর কলা দিয়ে মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করেছিল। তো আমরা দুপুরবেলা এইসবই খেয়েছি। এসে আর মাকে বললাম তোমার চাপ নিতে হবে না, রাত্রে রান্না বাড়া করো, নিরিবিলি মাংস দিয়ে খাবো। তো তার মধ্যে দেখো কাকা কাকি এসছে, তো ওরা নারকেল নিতে এসছে, বোনের বিয়ে যেহেতু, বিয়ের আগে কালী পুজো আছে, তো বিয়েতে যজ্ঞতে লাগবে নারকেল, আর কালী পুজোতেও লাগবে।
ও কাকি সরে যাও, ভাগু তো দেবে তা তুমি টের পাবা না কিন্তু, খালি দেখো রক্ত বেরোচ্ছে।
এত বড় গাছে ওঠার জন্য বড় বাঁশ নিয়ে এসেছে, তো এত বড় বাঁশ নিয়ে এসেছে তবুও তারপরে পারতে পারেনি। তো কাঁচি বেঁধে বাঁশের মাথায় তারপরে ছাদে দাঁড়িয়ে পেরেছে। তো দেখো জামাই শ্বশুরের মধ্যে এত ভাব, কেউ কোনোদিন বলতেই পারবে না যে এটা জামাই শ্বশুর, এটা আমার কাকা হয়, তো সম্পর্ক শ্বশুরই হয়।
ওই যে বাদো।
মাংস রান্না হয়ে গেছে, মা বলছে এখন অল্প করে তোরা খেয়ে নে, আমরা দুজনে একসাথে এক থালায় খেতে বসে গেছি। তো ও বলছে খিদেও লেগে গেছে, আমরা বারোটা একটার সময় খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি। আর এটা সেটা খেতে খেতে মানে ভাতের খিদেটা লেগেছে খুবই, এটা সেটা খাওয়ার আর ভালো।
আমরা এখন যাচ্ছি সুটিয়া বাজারে। তো হ্যাঁ
না না, গড় জেলা, গড় জেলা।
তা আমাদের একটু সুটিয়ার দরকার আছে, এখন যাচ্ছি আমি আর ও, আর মাম বাড়ি থাকছে। চলো দেখো কি দরকারে সুটিয়ায় যাচ্ছি, চলো দেখতেই পাবে।
চলে আসলাম সেই শাড়ির ফলস পিকো করানোর দোকানে। তো এই কাকুর দোকান থেকেই আমার যত নাচের ড্রেস আমি এনার কাছ থেকেই কাটাতাম। তো আমিও জিজ্ঞাসা করছিলাম আমার স্টুডেন্টদের জন্য নাচের ড্রেস কাটানোর দরকার, তো আমিও জিজ্ঞাসা করছিলাম যে দাদু নাচের ড্রেস তুমি কি কাটাও এখন নাকি? তা বলছে হ্যাঁ কাটাই, কোনো ব্যাপার না, কিন্তু সিট পছন্দ করে দিতে হবে, আমি এনে দেবো। তো আমি ভাবলাম এখন এখান থেকে শুধু শাড়ি আর ফলস পিকোটাই করে নিয়ে যাই, পরে নাচের বিষয়টা দেখবো। তো মায়ের শাড়িটাও মা বললো একবারে নিয়ে যা, বোনের বিয়েতে পরে নেবো ওখানে, তো সেই জন্য ওইটাও নিয়ে আসলাম ফলস পিকো করার জন্য। এই দোকানে শাড়ি দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ফোনের গ্লাসটা ভেঙে গেছে অনেকটা, তো সেই গ্লাস চেঞ্জ করতে। তো আমি বললাম যে ফোন কাভার আমি নেবো না, তো আমাকে জোর করে ঠেসে ধরে ফোন কাভার নেওয়াচ্ছে। তো তারপরে গেলাম আমরা কাঁসা পিতলের দোকানে। তো আমার থালা থালা দরকার ছিল, থালা গ্লাস দেবো আমরা বিয়েতে, সেটাই ডিসাইড করেছি। তো সেই থালা গ্লাসই দেখতে গেছিলাম যে পছন্দ হলে আজকে নিয়ে নেব।
থালা গ্লাস
তো পছন্দ হয়েও গেছে, আমরা নিয়েও এসেছি। তারপরে চলে আসলাম সুটিয়ায় মহোৎসব হচ্ছে বড়। তো এখানে আজকের থেকে আজকে জাগরণ আর কালকে মৎস্য। তো কালকে দিনের বেলায় সকাল সকাল আসতে পারবো না, আসলে সেই বিকালের দিকে। তো বর বলছে চলো আমরা একটুখানি ওখানে ঘুরেই যাই। তো মেলায় এসে এক প্লেট মোমোও খেয়ে নিলাম আমরা। মোমোটা টেস্টি ছিল বলতে হবে। তো আমরা এত গরম গরম তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়েছি, তখন বাজেই প্রায় পৌনে নটা বেজেই গেছে। আর যাবো, মেয়ে বাড়ি রেখে এসেছি, সেই জন্য একটু ব্যস্ত ব্যস্ত করছিলাম। তো দেখতেও ভালোই লাগছিলো আর টেস্টও ভালোই ছিল। তো আমরা ঝটপট খেয়ে এখান থেকে বাড়ি চলে যাব। বর বলছে তুমি একটুখানি খেয়ে রিভিউ দাও, তাই আমি বলছি রিভিউ দেওয়ার দরকার নেই, এমনিই ভালো হয়েছে। তো এইখানে দেখো যেগুলো মহোৎসবের আগের দিনকে দল বরণ করার জন্য করতে হয়, তো এখানে সেই রিচুয়ালসগুলোই চলছিল। তো কাপড় পেতে দিয়েছে, ওর উপর থেকে এই যে যে মতুয়ার যে দল আছে সেই দলগুলো ওই কাপড়ের উপর থেকে যাবে। তারপরে ওনাদের বরণ করে নেওয়ার জন্য অনেক মহিলারা সবাই ওরকম কুলো নিয়ে মাথায় আর থাকবে।
দুটো দল ঢুকিছে, দুটো দল দল ঢুকিছে।
তো চেষ্টা করবো কালকেও কিছুটা দেখানোর তোমাদের। আর অতিরিক্ত গরমের মধ্যে আমরা যাবো না সেরকম একটা ডিসাইড করেছি, দিনের বেলা আর কি, রাতের বেলা যাব। রাতের বেলা বলতে বিকালবেলা। কেন যাব, একটা কলসি কেনার আছে বোনের জন্য, মা কলসি দেবে আর আমি থালা গ্লাস দুজনে ডিসাইড করে নিয়েছি, তো সেই জন্য। তো আজকের মতন ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দাঁড় করো, দাঁড় করো।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।